পুরোপুরি অ্যাকশনে।
পুরোপুরি অ্যাকশনে তাও। কি জিএল? ও শিং মাছ, দেশি শিং মাছ। বামালটা কি ধরে ফেলছে কিন্তু ইলিয়াস কাকা, বামালটা কি? ও জামাই, মাছ পেয়ে কি কোনটা পাতলা আপনার ভুলে গেছেন?
দোয়াকালা কই
ঢকলা কই ধরছে কিন্তু জামাই। জামাই দেই কইটা একটু দেখান তো।
আর বাজান, তুই কোন সময় কইরে দেখতে যাবি? দাঁড়া দাঁড়া, কাটা ইঙ্গে দেয় আবার তোর।
আর মধ্যে একবার ছেড়ে দেন।
আহ
দর্শক দেখতে পাচ্ছেন জামাই কিন্তু কই মাছ ধরছে, বামাইলে কই। ঠিক আছে জামাই, থন থন, ঠিক আছে।
তবে
ফরিদ কাকা কিন্তু বিশাল আবার কই ধরে বলছে। ঠিক আছে,
তুই অরিজিনালি মাইক নেই রে।
সবই অভিজ্ঞ শিকারী, অভিজ্ঞ শিকারী সব।
ভাবতাম দেই তাহলে এই যাতে মাছ হচ্ছে কত ধরতে পারিনি।
দর্শক দেখতে পাচ্ছেন হাতড়িয়ে মাছ ধরার এক বিশাল প্রতিযোগিতা চলছে। সবাই কিন্তু হাত দিলেই মাছ পেতেছে, টাকি মাছ, কই মাছ, শিং মাছ। আর এদিকে জামাই কিন্তু লড়াকু সৈনিকের মতো চেষ্টা চালিয়ে যাচ্ছে মাছ ধরার।
আর
জিএল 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 হ্যাঁ
শিওর শিওর তোলে
জিএল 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 ওরে জিএল এইটার মতো
মাছ ধরার এক বিশাল প্রতিযোগিতা চলছে। দেখেন সবাই কিন্তু প্রাণ দিয়ে চালিয়ে যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু। কো পাত্র কই রে? সোহাগ ভাই কিন্তু আবারও আবারও টাকি মাছ শিকার করছে। ও বামাল ছিড়া, বামাল ছিড়া টাকি সব।
আচ্ছা জিএলটা ধর আগে, এই যাচ্ছে জিএল, এই যে ডাব, এই যে সামনে যে ডাব, এইটা কিন্তু একবার উল্টো
হাত দিলেই কিন্তু মাছ, হাত দিলেই মাছ, মিস নাই। ও ইলিয়াস কাকা তো কই ধরে বলছে। কাকা দেখ কই দে, কই দে দেখি।
এই যে এই যে মাছ
ওয়াও কাকা খুশি তো?
কই কই এই এই হ্যাঁ, আমি ধরতে রে।
হ্যাঁ খুব খুশি না? ঠিক আছে ঠিক আছে।
এই একটা কমেছে, এই রে
প্রচুর মাছ। এই যে ছোট ভাই কিন্তু টাকি মাছ ধরে ফেলছে আবার। ঠিক আছে ছোট ভাই, ধন্যবাদ। দর্শক পাতিলেই কিন্তু অনেক মাছ, প্রতিটা পাতিলেই কিন্তু অনেক মাছ। দেখি সোহাগ ভাই কি মাছ ধরছে দেখি। সোহাগ ভাই এই যে
না জিএল
সাপ ধরছে
দেখি সোহাগ ভাই কিন্তু, দেখা যাক দর্শক কি মাছ।
ও আমার এই রে বাড়া রে ইঙ্গিত দিলাম আমি
দর্শক জিএল মাছ ধরে ফেলছে কিন্তু।
ওরে
ও বামাল জিএল, বামাল জিএল।
ঢাকা দাও, ঢাকা দাও।
রেখে দেবো।
হ্যাঁ ঢাকা লাভ দে, লাভ দিবে না।
ঠিক আছে,
মাছ পালা
ওয়াত্থার ভিতর তো ধরছি।
গর্তের ভিতর থেকে। ঠিক আছে,
সম্ভাবনা ধর
শখ ভাই, শখ ভাই, এই যে হাত দেন তো, এই আমার পাতল হাত দেন, পাতল দিয়ে কস্তুরি সরে হাত দেন, দেখেন তো এই জায়গা পাতলে পড়ছিল। কি রে, এই জায়গা বড় বড় মাছ আছে কিন্তু ধরতে পারতেছে নাকি ভাই?
তোর করে মরা।
এই জায়গায় তিনটে মাছ পাতলে পড়ছে, চলে গেছে।
ধরে
হ্যাঁ,
কি রে, আমি এখানে তাইলে ঘুরে গেলাম, তো ডাক দিলে আসে নাই।
বিলে এরকম মাছ ধরার প্রতিযোগিতা দেখতে কার না ভালো লাগে?
এই যে এটা
সবাই কমেন্টে জানিয়ে দেবেন আসলে আপনাদের কেমন লাগছে মাছ ধরার প্রতিযোগিতা।
এই কিরকম ই করি, এটা পরিষ্কার আছে।
বড় দিয়ে তো গর্তের ভিতর চলে যায় গেছে। আইছি
প্রতিটা পাতিলেই কিন্তু দেখতে পাচ্ছেন অনেক মাছ, কই মাছ, জিয়েল মাছ।
লাভ লাভ দিবে না।
হ্যাঁ সমস্যা নাই, আমি আসি।
জিনিয়াল চেয়ে দেখছেন কথা।
সোহাগ ভাই, সোহাগ ভাই, তোমার জিএলটা ই জিএল, প্রাচীনকালের জিএল।
ওদিক
কই মাছ পেলাম না দিখাইছি।
আমাদের আর একজন অভিজ্ঞ শিকারী, অভিজ্ঞ কাকা ঠিক আছে, হাসান কাকা দেখি, কাকা তোমার বাতিল কো
বুঝছে না কি রাসানুর?
দে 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 দে।
তাহলে আমি ধরি দে।
আরে জিএল মানে বড় বিগ জিএল তাও।
দে ধরিস, হ্যাঁ ধরে ধর তোর
হ্যাঁ হ্যাঁ, তা পাতিলটা নিয়ে দাও তো, এই আজকে পাতিলটা নিয়ে I.
ধর এই সোহাগ, এই যে এই জায়গা।
আরে চলে গেছে।
শিওর? আরে এ সবাই হাত দাও, হাত দাও, এই জায়গায় বড় জিএল ছুটছে।
হ্যাঁ দে, ভাগ্য কইলো মারা।
বড় বিয়ে হলি কোন যাচ্ছে?
দর্শক দেখতে পাচ্ছেন জিএল কিন্তু কেবলমাত্র একটা হাতের ভিতর থেকে ছুটে গেছে, সবাই আবার ধরার চেষ্টা করতেছে।
আরে এটা ডাঙ্গা উঠে আইছে দেখি,
এই পাও তোর পাও।
তাহলে টাহি দেন ডাঙ্গা উঠে আইছে।
হ্যালো, তুই বেরোবেন না।
দর্শক দেখেন সোহাগ ভাই কিন্তু এই জায়গায় সবচাইতে বড় জিএল ধরছে,
হ্যাঁ ও আর এরকম
মাছ তো বেশি হবে।
মাগুর মাছ বললেই চলে জিএল রে।
ধরছি।
কি রে ও
বড় বড় মাছ, বড়টা কি?
কি কয় রে পিছনে
প্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিন্তু মাছ ধরার বিশাল এক প্রতিযোগিতা চলছে আমাদের বিলে। আর এখানে অভিজ্ঞ শিকারী সবাই প্রায়। সোহাগ ভাই কিন্তু খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তিনি সফল এই জায়গার মাছ ধরাই সবচাইতে বেশি মাছ ধরছে। কি বলবো প্রিয় দর্শক, মাছ ধরা দেখে আমারই মন চাচ্ছে হাতড়িয়ে করে মাছ ধরি, কিন্তু আসলে আমি মাছ ধরতে পারি না।
আলে ও
বামালটা কি ধরে বলছে কিন্তু ইলিয়াস কাকা, বামালটা কি?
ও হয়তো টানতে টানতে এই পর্যন্ত নিয়ে আইছি।
ঠিক আছে কাকা, ঠিক আছে,
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
যাস নিয়ে গেলাম।
জলদি ফোকাস হবে
দেখ জিএল মাছ একটা লাগছে।
লাঠিরে আমাদের ফিল্মের কথা ভাগ্য ভালো কাটা বাইরে ছিল।
তাহলে আমার কাছে থাকবে না।
আরো ধরেন। এই নিয়ে গেবা গেছিল হাতের বাজার মধ্যে কি ধরিস? ওরা কেউ টানে না, কারণ আছে এটা তো না মেয়ানো এই যে আলগা না, ওদিকে থাকছে এদিকে আলগা। এটাতে মাছ দাঁড়ানো যায় না একেবারে না সমান। পাও গাড়ি হয়েছে না,
আর বসন যায়।
আজকে কেতা খাইছি, কয়েকবার খাইছি একটা।
কেতা দিয়ে দিচ্ছে না কাকা? ও দেশি মাছ ধরতে গেলে কেতা খাবেই। ইলিয়াস কাকা ফাঁকি দিলে হবে না, কস্তুরি টানে কিন্তু জিয়াল মাছ ধরতে হবে।
আরে মাছ আনতে পারে না, পাও গেরা হইছে আচ্ছা মতন।
পাও গড়াতে তো মাছ থাকবেই,
কি দুলো ভাই
কটা কিনে আসছি গেব্রিয়াল
যে বিয়াল মাছ।
কয় কি
এই জায়গায় সবচাইতে অভিজ্ঞ শিকারী কিন্তু আমাদের সোহাগ ভাই। সবচাইতে বেশি মাছ পেয়েছে, সবচাইতে বেশি মাছ এবং বড় বড় শিং মাছ, কই মাছ এবং টাকি মাছ।
এই সোহাগের কাছে না দেখে মাছ সোহাগের মাছ দেখি দেখি দেখি। ওরে মা মাছ রে, এটা কি ধরছিল?
জামাই অস্থির।
আমি
ওইটা কি টাহি না বামাল?
ওটা জিয়াল নাই, মাগুর মাছ, দেশি মাগুর।
দেখি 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 মাছ রে, সাক্কা মাছ রে, আমিও একটা পাইছি।
ওই যে জাহাঙ্গীর কাতলা ভালো
পানি ফেলাই দিই, পানি ফেলাই দিই।
টাইট বাড়াতে পারতে পারতো ওই না দেন আল্লাহ দোদন থাকে আর হলো গুলি
মাছ তো পালাম না।
আবার একসাথে যাও,
করে বেড়া।
হ্যাঁ একশনে, পুরোপুরি একশনে।
পুরোপুরি একসাথে
তাও কি জিয়াল?
আল্লাহ।
ও শিং মাছ, দেশি শিং মাছ।
আরে ঘুরে নয়, পানি খাবো না।
বল।
ঘুরে লাইছিলাম আমি, ঘুরে লাইছিলাম আমি মোর মানে
হ্যাঁ শিওর? হ্যাঁ জামাই এদিকে শোল, শোল শোল
এই রে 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 রে
ঘুরে গেছে রে।
আরে তুই আনে দেখছি খুলে।
বামাইলে শোল। হ্যাঁ।
কালকে।